ফ্রি ফায়ারের প্যানেল এবং হ্যাকারদের অত্যাচারে গেমই খেলা যায়। ফ্রি ফায়ারে গেম খেলার সিচুয়েশন এখন এমন হয়ে গেছে, গেমের প্রায় প্রতিটা প্লেয়ারই হ্যাকার অথবা প্যানেল নিয়ে গেম, যারা পারে না তারাও করে।
যায় না। গেমে খেলে
কিন্তু কথা হচ্ছে যে ফ্রি ফায়ারের প্যানেল ইউজার এবং হ্যাকারদের উদ্ভব কোথা থেকে হয়, আজকের এই ভিডিওতে জানতে পারবে।
বে 2
2017 সালে ফ্রি ফায়ার হ্যাকার কেমন ছিল, 2018 সাল, 2019 সাল, 20 সাল, 21 সাল, 22, 23, 24 এই বছরগুলোতে গ্যারেনা কিভাবে হ্যাকারদের দমন করেছিল।
20 ছিল
অন্যদিকে 2017 সাল, 18 সাল এবং 24 সালের মধ্যে ফ্রি ফায়ার হ্যাকারদের সম্পূর্ণ ইভলিউশন।
দে শন
ফ্রি ফায়ার লঞ্চ হয় 2017 সালের ডিসেম্বরের 4 তারিখের দিকে।
দিকে
ডিসেম্বরের শুরুর দিকে অর্থাৎ 2017 সালে কোন রকম হ্যাকার ফ্রি ফায়ারে দেখা গেছে।
ছিল না,
2018 সালে সর্বপ্রথম দুই একটা হ্যাকার গেমের মধ্যে দেখা গেছে। ওইসব হ্যাকাররা ফ্রি ফায়ার গেমে এত বেশি পপুলার ছিল।
গিয়েছিল ছিল না,
2018 সালের দিকে নর্মালি ভাবে মাটির নিচে গিয়ে ফায়ার করতো। ফ্রি ফায়ার গেমে বর্তমানে যে লেভেলে অ্যাডভান্স হ্যাকার দেখা যায়, ওই সময় প্লেয়ারদের থেকে লুকিয়ে গিয়ে মাটির নিচে গিয়ে গিয়ে ফায়ার করতো।
করতো যাই করতো
2018 সালের শুরুতে এমন প্লেয়ারদের দেখা গেছে যারা কিনা মাটির নিচে দিয়ে হাঁটতে পারতো এবং যে কোনো জায়গায় মাটির নিচে দিয়ে চলে যেতে পারতো এবং যে জায়গায় এনিমি দেখো ওইখানে উপরে উঠে উঠে ফাইট করতো।
ছিল এবং তো
বর্তমান সময়ের তুলনায় আগের প্লেয়ারগুলো খুবই কম অ্যাডভান্স গেম খেলতো। তখন ফ্রি ফায়ার খুবই হার্ডলি হ্যাকার্স দেখা যেত।
খেলতো
তো এরকম অল্প কিছু হ্যাকার গেমের মধ্যে মাঝে মধ্যে দেখা যায়।
তো দেখা যেত
18 সালের শুরুর দিকে গেম খেলা শুরু করছে এমন কম মানুষই আছে। অনেক ফ্রি ফায়ার প্লেয়ার 2018 সালে একদম শেষের দিকে ফ্রি ফায়ার খেলা শুরু করে।
অনেক শুরু করে
হয়তো বা অনেক প্লেয়ার এরকম ফ্রি ফায়ার হ্যাকার দেখতে পায়নি। যারা যারা ফ্রি ফায়ার একদম ওল্ড প্লেয়ার ছিল তারা হয়তো এরকম কিছু একটা দেখতে পারে।
যারা পারে তো 2000
সময় তখন 2019 সাল। 2019 সালে যে ফ্রি ফায়ার হ্যাকার গুলোকে দেখা গিয়েছিল, গেমের ওই হ্যাকার্স গুলো ছিল শুধুমাত্র বট লেভেল।
তো
ম্যাক্সিমাম ফ্রি ফায়ারের নুব হ্যাকার যারা ছিল তারা পাথরের ভিতরে ঢুকে থাকতো।
পাতো
পাথরগুলো ওই সময় হ্যাকারদের একটা লুকানোর আস্তানার জায়গা ছিল। তখন ওইসব বট প্লেয়াররা পাথরের ভিতরে লুকিয়ে লুকিয়ে থাকতো এবং এনিমি দেখলে ওই দেখলে পাথরের ভিতর থেকে মার শুরু করতো।
ছিল
আবার কিছু কিছু প্লেয়ার এমন ছিল যারা কিনা শুধুমাত্র লোকেশনই দেখতো।
আবার তো 2000
2019 সালের দিকে ফ্রি ফায়ারে তেমন বেশি অ্যাডভান্স হ্যাকার্স দেখা যায়।
যায়নি
2019 সালে কিন্তু সবচেয়ে বেশি হ্যাকার দেখে গেছিল ওয়াল হ্যাকার।
তো গাড়ি
2019 সালের দিকে যে ফ্রি ফায়ারের সবচেয়ে জনপ্রিয় হ্যাকার গুলো ছিল ওইগুলো ছিল ফ্রি ফায়ারের গাড়ি হ্যাকার।
গুলো
2019 সালে তো করোনার সময় ছিল, আর ওই সময় গাড়ি হ্যাকার এত পরিমাণে বেড়ে গেছিল, 10টা ম্যাচ থেকে 5টা ম্যাচের মধ্যে এরকম প্লেয়ার দেখা যেত।
ছিল
মানে যারা দেওয়াল টোয়াল কোনো মানতো না, ডাইরেক্টলি দেওয়ালের ভিতর থেকে নেমে যেখানে থাকতো না, নিচে থাকলে উড়ায় উড়ায় সামনের দিকে চলে যেত।
কেন তো
2019 সালে যারা যারা খেলা শুরু করছে তোমাদের মনে থাকার কথা, কারণ এরকম প্লেয়ারদের জন্য গেমে খেলা যেত।
মানে তো না
2019 সালে এই গাড়ি হ্যাকারগুলো এত পরিমাণ অত্যাচার করছে আমাদের ফ্রি ফায়ার, কথা বলতে গেলে গেমই খেলা যেত না, মানে তখন থেকে একটা পুরো দমে এই প্লেয়ারগুলো দেখা যেত।
আরে
আর 2019 সালের পর থেকে কিন্তু এনটেক সিস্টেম আরো বেশি নতুন করে আপডেট করতে থাকে। তো এই এনটেক সিস্টেমের কারণে কিন্তু তখন ওই সময় অনেক ফ্রি ফায়ার প্লেয়ারদের আইডি ব্যান করে দেওয়া হয়েছে।
থাকে ছিল
2019 সালে অনেকেই দেখা যেত যে এরকম মেইন আইডি নিয়ে গেম খেলতো, যারা মেইন আইডি নিয়ে গেম খেলছিল তাদের সবার আইডি কিন্তু গেনা ব্যান করে দিয়েছিল ওই সময়।
গেম
তো এই ওয়াল হ্যাকার এবং এই যে পাথরের মধ্যে ঢুকে ঢুকে মারতো ওইসব প্লেয়ারে 19 সালে বেশি দেখা যায়।
সময়ে তো যেত
2019 সালের পরে আসে ফ্রি ফায়ারে 2020 সাল। তো 2020 সালে ফ্রি ফায়ার হ্যাকার আরো বেশি অ্যাডভান্স হয়ে যায়। তখন তো তারা মাটির নিচে দিয়ে গাড়ি চালাতো। তো 2020 সালে দেখা যায় প্লেয়াররা মাটির নিচে না আকাশের উপরে উঠে যায়। এক বছরের মধ্যে প্লেয়াররা কত লেভেলে অ্যাডভান্স হ্যাকিং করে তারা গেমটাকে নষ্ট করে। তো নর্মালি যারা যারা আকাশের উপরে উঠে উঠে খেলতো তাদের আইডি এক দুই দিনও টিকতো না, মানে ইনস্ট্যান্টলি ব্যান করে দিত।
ছিল দিত
2020 সালে তো ফ্রি ফায়ার প্লেয়ারদের পুরোপুরি মাথা নষ্ট করে দিয়েছিল। আর ওই সময় কিন্তু দিন দিন আস্তে আস্তে হ্যাকারদের অস্তিত্ব বেড়ে চলছে। আর আকাশের উপরে গিয়ে গিয়ে মাটা বুঝতে পারতেছো কি লেভেলের ডেঞ্জারাস লেভেলের প্লেয়ার ছিল।
ছিল
আর ওই সময় যারা যারা এগুলো ইউজ করে খেলতো তারা কিন্তু অনেক গালি।
আর ওরা
তবে আমি আমার মাঝে কোনোদিন এরকম আকাশে উড়া প্লেয়ার দেখতে পাই।
খাইতো তবে নাই
অনেক ইউটিউবার ছিল যে যাদের বিরুদ্ধে এরকম উড়ন্ত হ্যাকার, মানে এক কথা বলতে গেলে গাড়িটা হেলিকপ্টারের মধ্যে আকাশে উঠতে পারতো তখন তারা।
ছিল তারা
নর্মাল কোন প্লেয়ার তো তাদেরকে ধরতে পারবে না, মানে আকাশের উপরে কিভাবে ধরবে।
তো ভাই
তখনকার সময় যারা যারা এগুলো ইউজ করতো তাদের আইডি কি জ্ঞান ব্যান করছিল।
ছিল
এরকম যারা যারা আকাশে উড়ে উড়ে গেম খেলতো তাদের প্রত্যেকের আইডি এক এক করে ব্যান করেছে। তো 2020 সালে তো এরকম প্লেয়ার সচরাচর গেমে প্রতিনিয়ত দেখা যায়।
যেত
2020 সালের পর আসে 2021 সাল।
ওয়েট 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 গাইস, তোমাদের জন্য একটা গুড নিউজ রয়েছে। তোমরা যারা ফ্রি ফায়ারে কম দামে ডায়মন্ড কিনতে চাও, তোমরা চোখ বুজে চলে যেতে পারো Faithor টপ আপ সাইটে। এখানে তোমরা পাবে বাংলাদেশের সবচেয়ে কম মূল্যে ফ্রি ফায়ারের ডায়মন্ড। এখানে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে ফ্রি ফায়ারের যা যা দরকার সবকিছু পেয়ে যাবে। এখান থেকে টপ আপ করা যায় খুবই সহজ হয়েতে, শুধুমাত্র তোমাদের ফ্রি ফায়ার ইউআইডি এর মাধ্যমে এক সেকেন্ডের নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নিতে পারবে।
দিয়ে
প্রাইস কম এবং তাড়াতাড়ি হওয়ার কারণে আমি নিজেও টপ আপ করে, চাইলে তোমরা নিজেরাও করতে পারো।
থাকি পারো
লিংক পিন কমেন্টে দেওয়া আছে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
2020 সালের প্রায় শেষের দিকে 21 সাল যখন শুরু হয়ে যাবে, ঠিক ওই সময়ের মাথায় দেখা যায় যে ফ্রি ফায়ার গেমে অনেক ডেঞ্জারাস ডেঞ্জারাস হ্যাকারদের উৎপত্তি করতে থাকে।
গিয়ে যে
ওই সময় ফ্রি ফায়ারে এরকম লেভেলের হ্যাকার দেখা গেছিল যে সেকেন্ডের মধ্যে 40 থেকে 45টা প্লেয়ার শেষ করে দিত।
থাকে তো
এরকম একটা সেম ভিডিও 2020 সালের শেষের দিকে ভাইরাল হয়েছিল আমাদের টিভি গেমিং। ওই ভিডিওটাতে দেখা যায় 2020 সাল কি 21 সালের মধ্যে যে হ্যাকারগুলো আসলে ওইগুলো কি লেভেলের ডেঞ্জারাস ছিল।
আর এর ছিল
টিভি গেমিং লাইভে একটা কাস্টম খুলছিল যেখানে শুধুমাত্র ফ্যাক্টরিতে নামার কথা ছিল, সবাই সবাই ফ্যাক্টরিতে নামে, আর এরপর এক হ্যাকার চলে আসে এই ফ্যাক্টরির মধ্যে।
সবাইকে
কয়েক সেকেন্ডের মধ্যে এখানে 30 থেকে 45টা প্লেয়ারকে মেরে দিয়েছে। মানে এক জায়গা থেকে আরেক জায়গায় যে টেলিপোর্ট হওয়ার হ্যাকার গুলো তখন ওই সময় দেখা গেছে।
সে
আমার জানা মতে 2021 সালে গেমের মধ্যে সবচেয়ে বেশি হ্যাকার ছিল।
আর ছিল ছিল
কাবির গেমিং নামে একজন ইউটিউবার ছিল যে কিনা লাইভের মধ্যে আকাশে উড়ে উড়ে মারতো। কাবির গেমিং থেকে ইন্সপায়ার হয়ে দেখা যায় ওই সময় অনেক বড় বড় প্লেয়াররাই কিন্তু এই হ্যাক নিয়ে গেম খেলা শুরু করে। ওই সময় আমাদের ফ্রি ফায়ার এই প্লেয়ারগুলো পুরোপুরি গেমের 12টা বাজিয়ে দিয়েছিল।
করে ছিল
ম্যাচে ঢুকা যেত না, প্রায় অলমোস্ট 90% ম্যাচের মধ্যে এরকম প্লেয়ার ছিল।
31। ও ভাই, ও ভাই, ওরে ওরে মেহেদিরও মেরে দিছে। এটা রেক্স মেহেদি ছিল আমাদের, রেক্স মেহেদিও শেষ হয়ে গেল। ও ভাই রে ভাই, কি কিল, মানে কেমনে কি ভাই, এটা কোন ধরনের হ্যাক? কেউ কি দেখছো এর আগে? এরকম হ্যাক কি কেউ দেখছো ভাই এর আগে? আমি তো দেখিনি, আমার মনে হয় ফার্স্ট টাইম দেখলাম, পুরা লল হয়ে গেলাম ভাই। এরকম হ্যাক আমি মনে হয় ফার্স্ট টাইম দেখলাম। কিভাবে আর কেমনে পসিবল? আর হেড মারতেছে কি দিয়ে? একজনকে এতগুলো করে হেড কেমনে লাগতেছে?
এটলিস্ট কোনো প্লেয়ারকে তো মারার জন্য গানের দরকার হয়, বাট ওই সময় কি হয়েছিল এমনভাবে টেলিপোর্ট ইউজ করেছিল যে কোনো রকম গানের দরকার ছিল না, হাতের ঘুষি 100-200-র উপরে পড়ে।
ছিল
এখানে কয়েক সেকেন্ডের মধ্যে জুন শুরু হওয়ার আগে 40 জন কি 50 জন প্লেয়ার থেকে 7 জন প্লেয়ার নিয়ে আসে।
পড়তো তো ছিল
2021 সালের দিকে ম্যাক্সিমাম প্লেয়াররা কি করতো, র্যাঙ্ক পুশ করার জন্য এই প্লেয়ারদের সাথে খেলতো। ওই সময় যারা যারা হ্যাকারদের সাথে গেম খেলতো তাদের সবার আইডি কিন্তু গেমে ব্যান করে দিয়েছিল।
খেলতো ছিল
2021 সালে গিয়ে যদি তুমি এগুলো গিয়ে সার্চ করো না তাহলে দেখতে পারবা প্রত্যেকটা ইউটিউবারের ভিডিওতে এরকম কন্টেন্টের অভাব নেই। কারণ ওই সময় সবচেয়ে বেশি এরকম ধরনের প্লেয়ার গেছিল যারা আসলে প্লেয়ারদের শান্তি মতো গেম খেলতে দিত।
নাই
এরপর Garena free fire entry system আরো বেশি স্ট্রং।
আর দিত না
তো 22 সালের দিকে আরো একটা অন্য লেভেল এবং অ্যাডভান্স লেভেল হ্যাকার চলে আসে, সেটা হচ্ছে আমাদের এই পুষ্পা।
করে
ওই সময় হ্যাকারটার নাম হয় যে পুষ্পা হ্যাকার, মানে একটু গুইরা নাচতো।
হ্যাকার
আর আমি শিবুতে বলতে পারি তোমরা এরকম প্লেয়ার এর আগে অনেক দেখছো, তোমাদের ম্যাচও কয়েকবারই পড়ছে।
আর মারতো সে
2022 সালেও কিন্তু এরকম প্লেয়ার অনেক দেখা গেছিল, মানে আকাশের উপরে উঠতো এবং নাচে নাচে। ওই সময় দেখা গেছিল এক জায়গা থেকে আরেক জায়গায় ইনস্ট্যান্টলি টেলিপোর্ট হয়ে যেত।
আর মারতো
তো 2021 সালের পর 22 সালে এত পরিমাণে এটা ভাইরাল হয়েছিল, গেমের অনেক প্লেয়ার মেইন আইডিতে ইউজ করে করে আইডি ব্যান খেয়েছিল।
যে
অনেকে জেনে না জেনে তাদের অরিজিনাল আইডিতে ইউজ করেছিল এবং তাদের আইডিকে কেন ব্যান করে দিয়েছিল।
ছিল
গেমের মধ্যে তুমি সরাসরি এরকম কিছু ইউজ করতেছো, গেনা তোমার আইডি ব্যান করবে না।
তো না
সালের দিকে এত পরিমাণ পপুলার হয়েছিল ভাই কি বলবো, এখন প্রত্যেকটা প্লেয়ার এটার কথা মনে থাকার কথা।
কথা
তখন যদি 10টা ম্যাচ খেলা যেত তখন দেখা যেত যে এরকম প্লেয়ার গেমের মধ্যে প্রায় 5টাই চলে।
চলে আসতো।
2022 সালের দিকে যে অ্যাসোসিয়েশনের সাথে কোলাবোরেশন করছিল গ্যারেনা, অ্যাসোসিয়েশনের সাথে কোলাবোরেশন করার পর দেখা যেত যে আমরা যে পাহাড়ের উপরে উঠে উঠে নিচের দিকে জাম্প করতে পারতাম, একটা স্ট্রাকচার কিন্তু এটার মধ্যে ইনভলভ হয়ে গেছিল।
তো উঠে
অ্যাসোসিয়েশনের সময় কিন্তু আমরা উপর থেকে জাম্প দিতে পারতাম, মানে ওই যে বড় বড় টাওয়ার থাকতো ওইগুলো থেকে জাম্প দিতে পারতাম।
তো
2022 সালে এত পরিমাণে বাইরে গেছিল গেমই খেলা যেত।
না
2022 সালের পর আসে 2023 সাল। তো 23 সালের মধ্যে গ্যারেনা অ্যান্টিক সিস্টেমটা স্ট্রং করে গেমে সব হ্যাকার রিমুভ করার চেষ্টা। এর মধ্যে আরেকটা নতুন হ্যাকার ইনভলভ ঘটে।
করে
প্লেনে থাকা অবস্থায় গেমের সকল প্লেয়ারকে একসাথে মেরে দেয়।
দেওয়া
2022-23 সালের মধ্যে এমন কিছু হ্যাকার দেখা গেছে যারা এখানে প্লেনে থাকা অবস্থায় ফিস দিয়ে 40 থেকে 45টা প্লেয়ার মেরে দিত।
ছিল
আর এরপর দেখা যেত যে ম্যাচে নামার সাথে সাথেই বুয়া হয়ে গেছে।
তো
অনেক নুবরা র্যাঙ্ক পুশ করার জন্য এরকম প্লেয়ারদের নিয়ে আসতো এবং তাদের সাথে গেম খেলতো।
গেছে তো
প্লেনের মধ্যে সবাইকে ফিস দিয়ে মেরে দেওয়ার পর যখন ফার্স্ট জোন শুরু করতো তখনই তাদের বুয়া হয়ে যেত।
পর
भाई प्लेन में ही मार दिया
47, अबे 47
भाई साहब, ये क्या? अबे ये जुकाल है, जुकाल भाई साहब, ये क्या है भाई?
अबे किस किस्म का हैकर है यार?
ये क्या है? जुकाली है, यही मारा भाई साहब। 47 किल्स। अबे भाई एक बंदा को छोड़ा है, कौन है? अपने में से कोई जिंदा है क्या? इसको रिपोर्ट करो, रिपोर्ट करो, रिपोर्ट कर दो, रिपोर्ट। भाई बूया खत्म भाई।
তো প্লেনে সবাইকে মেরে দেওয়ার পরও কিন্তু বুয়া পায়নি। নর্মালি ফার্স্ট জোন যদি অ্যাক্টিভ হয় তখন আর বুয়া শুরু করে না, এবং ফার্স্ট জোন যখন শুরু হয় তখনই তাদেরকে বুয়া দিয়ে দেয়।
নিষে এবং
এরপর গ্যারেনা ফ্রি ফায়ার তাদের এন্টেক সিস্টেমকে আরো বেশি স্ট্রং করে।
আর হয়
এরপর আসে 2024 সাল।
করে
তো 2024 সালের দিকে সত্যি বলতে তেমন বেশি হ্যাকার আমি শুরুতে দেখতে, তুমি নিজে একবার চিন্তা করো 2024 সালে কি আমাদের গেমে একটা হ্যাকার ছিল?
সত্যি পাই নাই
জানুয়ারি ফেব্রুয়ারির দিকে হ্যাকার ছিল না বলা যায়।
কিন্তু
সিএসএ যখন হাই লেভেলে যেত তখন দেখা যেত যে প্রায় প্রতিটা ম্যাচে এরকম সিএসএ কেউ গ্লোবালে ঢুকতে গেলে দেখা যেত যে তাদের সাথে মানে টিমমেটদের সাথে হ্যাকার নিয়ে র্যাঙ্ক পুশ।
ছিল
তবে ওই সময় ফুল ম্যাপের মধ্যে হ্যাকার দেখা যেত বলে মনে হয় না।
করতো,
কিন্তু রিসেন্টলি প্যানেলের যন্ত্রণায় ফ্রি ফায়ার খেলা যেতেছে।
কিন্তু না
2017 সাল থেকে 24 সাল পর্যন্ত গেমে যত পরিমাণ হ্যাকার, গেমের 99% ফ্রি ফায়ার মোবাইলে যারা ইউজ করতো তাদেরকে গ্যারেনা গেম থেকে রিমুভ করে দিয়েছে।
ছিল
যারা যারা আগে এরকম ইউজ করতো তাদের ডিভাইসকে পার্মানেন্টলি ব্যান করে দিয়েছে।
তো দিয়েছে
মানে ওইসব ডিভাইস দিয়ে কোনো রকম ফ্রি ফায়ার খেলতে পারবে না যারা আগে এরকম ইউজ করতো।
দিয়েছে তো
র্যাঙ্কের মধ্যে তেমন হ্যাকার গেমে দেখা যেত, কিন্তু পিসি প্লেয়ারদের সাথে যারা গেম খেলে অলমোস্ট 99% প্লেয়ার এখন এইভাবে ইউজ করতেছে প্যানেল।
না
তুমি পিসি প্লেয়ারদের সাথে গেম খেলতেছো মানে তুমি ইউজ না করলেও অপোনেন্টের 6-7টা প্লেয়ার ইউজ করতে।
করতেছে
99% ম্যাচে পিসি প্লেয়ারদের লবিতে তুমি হ্যাকার পাইবাই, এক কথা বলতে প্যানেল। তবে যতটুকু জানা যেতেছে গ্যারেনা অ্যান্টিক সিস্টেম আরো তাড়াতাড়ি স্ট্রং করতে।
ইউজার
আর রিসেন্টলি যারা যারা এতগুলো প্যানেল ইউজার বাইরে গেছে এই কারণে কিন্তু প্যানেল ইউজারদের আইডিও ব্যান।
চলেছে,
কারণ এর আগে গেমের মধ্যে যত পরিমাণে হ্যাকার আসছিল না কেন গ্যারেনা কিন্তু এক সময় না এক সময় তাদের আইডি ব্যান করে দিয়েছে।
করবে দিয়েছে,
গ্যারেনা তাদের অ্যান্টিক সিস্টেমকে যেদিনই আপডেট করবে সেদিনই কিন্তু প্যানেল ইউজারদেরকে গ্যারেনা বাস দিয়ে। তোমরা কে কে চাও প্যানেল ইউজারদের ফ্রি ফায়ার আইডি ব্যান করে দেওয়া হোক, হাত তুলে কমেন্ট করো।
দেবে হোক।